আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি ঐতিহ্য, সেটা হচ্ছে চাল কুমড়োর বড়ি। আমাদের গ্রামের মানুষের কাছে এই চাল কুমড়োর বড়ি এতটাই জনপ্রিয় যে এটা আমাদের গ্রামের প্রতিটা বাড়িতেই এই বড়ি বানানো হয়। তবে এই বড়িটা বছরের একটা নির্দিষ্ট সময়ে বানানো হয়। এটা সাধারণত মাঘ মাসের শেষের দিকে, না হলে ফাল্গুন মাসের প্রথম দিকে বড়িটা বানানো হয়। এই সময়ে টালে টালে সব চাল কুমড়ো পেকে পেকে সাদা হয়ে থাকে, আর এই পাকা চাল কুমড়ো দিয়েই বড়িটা বানানো হয়ে থাকে। আর এই মাসে আবহাওয়াটাও অনেক সুন্দর থাকে। চাল কুমড়ো বড়ি অতিরিক্ত তাপ ও বাতাসের কারণে বড়ি ভালো হয় না, বড়িগুলো কেমন ফাঁপানো হয়ে যায়। ফাল্গুন মাসে যে বাতাসটা বয় এটা বড়ি বানানোর জন্য একদমই সঠিক সময় নয়। তাই মাঘ মাসে দিনের বেলায় যে মিষ্টি তীব্র রোদটা থাকে সেই রোদে বড়ি খুব সুন্দর হয়। মাঘ মাসে দেয়া যে বড়ি 2 দিনের মধ্যে শুকিয়ে যায় সেটা হচ্ছে পারফেক্ট বড়ি। তবে ভিতরটা একটু আধটু কাঁচা থাকতে পারে, সেটা হয়তো 2-4 দিন রোদে দিলেই শুকিয়ে যাবে। তবে 2 দিনে শুকনো বড়িটা এমন হবে যে সেটা হাত থেকে পড়লেও কিছু হবে না। আজকে আমি দুটো চাল কুমড়োর বড়ি বানাবো, আর এই চাল কুমড়ো দুটো আমাদের নিজের বাড়ির গাছের চাল কুমড়ো। আর এই চাল কুমড়োর বড়ি বানানোর জন্য শুধু চাল কুমড়োই হলে হবে না, এই বড়ি বানানোর আরও একটা মেন উপকরণ আছে, আর সেটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। ভিডিও শুরুতে আপনারা যে ডালটা দেখেছেন সেটাই হচ্ছে মাসকলাইয়ের ডাল। আর এই ডালের রং কিন্তু কালো রং। বড়ি বানানোর জন্য ডালটা মেশিনে দিয়ে উপরের খোসাটা উঠিয়ে নেওয়া হয়েছে। ডালের খোসাটা উঠানোর একটাই কারণ, ডালের কালো খোসাটা উঠিয়ে নিলে বড়িগুলো ধবধবে সাদা হয় আর বড়িগুলো দেখতেও সুন্দর হয়। তবে ডালের খোসা উঠানোর প্রসেসিংটা আগে অনেক কঠিন ও সময় সাপেক্ষ ছিল। তবে এখন বিভিন্ন ধরনের মেশিন বের হওয়ার কারণে এইসব সহজ হয়ে গেছে। আগে আমার বুবু আম্মুকে দেখেছি এই ডালের খোসা উঠানোর জন্য ডালগুলোকে আগের রাতে ভিজিয়ে রেখে দিত, আর সকালে ওই ডালগুলোকে একটা প্লাস্টিকের বস্তার উপর রেখে কচলিয়ে ডালের খোসাগুলো উঠানো হতো। খোসাগুলো উঠানো হয়ে গেলে পুনরায় আবার ওই ডালগুলোকে রোদে দিয়ে আবার শুকানো হতো। আর ডালগুলো ভালো মতো শুকিয়ে গেলে সেটা জাতায় পিষে আটা বানিয়ে নেওয়া হতো, যেরকমটা আমি জাতায় পিষে নিয়েছি। আজকে আমরা খুব সকাল সকাল বড়ি বানানোর কাজে লেগে পড়েছি, কারণ রোদ ওঠার আগেই সব কাজ কমপ্লিট করে বড়িগুলো রোদে ফেলতে হবে, তাহলে সারাদিনের রোদটা পাবে আর বড়িটাও সুন্দর হবে।
আমরা দুটো চাল কুমড়া দুই ভাগ করে নিয়ে একটা কোড়ানি দিয়ে কুমড়োগুলোকে চিকন চিকন করে কুড়ে নিব। আর এই কোড়ানোর সময় যে বিচিগুলো উঠে আসবে সেগুলো বেছে ফেলে দিতে হবে। আজকে চাল কুমড়োগুলো কুড়ে দিচ্ছে আমার নানি। আমার নানি এসব কাজে খুবই এক্সপার্ট। চাল কুমড়োগুলো সব কোড়ানো হয়ে গেলে চাল কুমড়োগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ পাকা চাল কুমড়োর যে একটা টকটক ভাব আছে সেটা ধুয়ে বের করে নিতে হবে। আর এই ধোয়ার পানিটা নদী কিংবা ফিল্টারের পানি হলে ভালো হয়, কারণ আয়রনওয়ালা পানি দিয়ে কুমড়োগুলো ধুলে বড়িগুলো লাল হয়ে যাবে, ধবধবে সাদা হবে না। কোড়ানো চাল কুমড়োগুলো ধোয়া হয়ে গেলে এগুলোকে একটা নেটের সাহায্যে ভালোভাবে চিপে পানিটা ঝরিয়ে নিব, যেন চাল কুমড়োয় এক্সট্রা পানি না থাকে। তা না হলে বড়িগুলো দেওয়ার সময় বড়িগুলো নরম হয়ে যাবে, গোটা হয়ে থাকবে না। এখন চলে আসি মেন কাজে। এখন একটা বলে কোড়ানো চাল কুমড়োগুলো নিব আর মাসকলাইয়ের ডালের আটাটা নিব, নিয়ে দুটোকে একসাথে ভালোভাবে মথে নিব। এখানে কুমড়ো ও আটার পরিমাণ হচ্ছে, কুমড়ো যদি এক ভাগ নিই তাহলে আটা নিতে হবে কুমড়োর অর্ধেক। এখানে আটার কাজ হচ্ছে কুমড়োগুলোকে ধরে রাখা। আর এই চাল কুমড়োর বড়িতে যদি কুমড়োর থেকে আটার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে বড়িটা শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর এই বড়ির আটাটা একেবারে মিহি করে পেশা যাবে না, কিছুটা গোটা গোটা থাকবে। কুমড়োর সাথে আটা মেশানো হয়ে গেলে এখন সবগুলো আটাকে একটা বড় পাতিলে নিয়ে তাতে স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো মতো মথতে হবে। আর এটাই হচ্ছে পারফেক্ট বড়ি বানানোর মেন কাজ। এখন অনবরত আটাগুলোকে মথে মথে ফেনা উঠিয়ে নিতে হবে। আর এই ফেনা যতক্ষণ না উঠবে ততক্ষণ আটাটা মথতেই থাকতে হবে। আর আটাতে যখন ফেনা উঠে আসবে তখন আটাটা হালকা হয়ে যাবে, আটাটা মথতে হালকা লাগবে। আর এটা টেস্ট করার আরেকটা উপায় হলো সামান্য পরিমাণ আটা পানিতে ছেড়ে দিলে আটাটা ভেসে থাকবে। আর এই তো আমাদের আটা মথে নেওয়া কমপ্লিট। এখন বড়িগুলো সব দিয়ে নিব। এ পাশটায় যে বড়িগুলো দেখছেন এগুলো আমি দিয়েছি, আর ওই পাশে আম্মু দিচ্ছে। বড়িগুলো দিতে আমার ভালোই লাগছিল, কিন্তু আম্মু দিতে দেয়নি। তাছাড়া সবগুলো বড়ি যদি আমি দিতাম তাহলে ক্যামেরাটা ধরে আপনাদের আর দেখানো হতো না। বড়ি দেওয়া শেষ হলে বড়ির উপর আম্মু তিনটা মরিচ দিয়ে দিল। এটা দিলে নাকি বড়িতে নজর লাগে না, বড়িগুলো ভালো হয়। তবে এটা আমি বিশ্বাস করি না। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।